নমস্কার বন্ধুরা, padma village vlog আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা ভিডিওটা শুরু করলাম, আপনারা সাথে থাকেন।
হাঁস নামে দিয়ে এলাম, কাপড় চোপড় দিয়ে শুকা দিলাম।
আশা আশ খালি পাকার থেকে বাইতে উঠে দেয়,
খালি বাড়তে যা, বাড়তে যায় নে হেরে কেক কেক করি দাওয়াই দিলাম, কতবার দিতাছি দাওয়াই। যা যা,
আশ দাঁড়িয়ে কি করবা, এক মুহূর্তে দেওয়া আর এক মুহূর্তে জায়গা বাড়তে যায় উঠে, বড়িতে উঠে না।
বড় রয়েছে, জলে থাকতে পারে না, জলে যায় না।
না আশ জলে থাকবো ভাল লাগবো ইবাকে।
একটু জলে থাকে না কেমনি, না বেশি পালাম পারলাম না।
হ্যাঁ পারবা না।
না হাঁস জলে থাকে না কিছু না। ওই দেখো সবার হাসি জলে থাকে কি সুন্দর, জলে না থাকলে কি ভাল লাগে?
এই যে ওই যে ওই যে ওই যায় পড়তেছে, এই যে ওই যায় পড়তেছে, আবার আবার দাও।
খালি বাড়িতে না, বাড়িতে কি খাওয়া দিছি, খাইয়ে আইসা থাকো জলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু থাকবো না। ওই যে দাও আর আস রয়েছে জলে,
সবার আশ রয়েছে।
ওই যে বড়ডি রয়েছে টানে।
ওই যদি
হ্যাঁ বড়ডি রয়েছে তা না, বড়ডি নামতেছে না, অভ্যাস হয়ে গেছে কাছে বাড়িতে ধরে রাখার, এই জন্যই থাকে না জলে। হ্যাঁ তো লাউ গাছ তো হইতেছে, তার জন্য লাউ
লাউয়ের ডোকা তো কেটে শেষ করে ফেলাইলে।
চারিপাশ দিয়ে কাটছে। এই যে একটা লাউ ধরছি, এটা কি টিকবো?
এই যে
আর ঠিক না, ঠিক না, ঠিক না, এটা
হ্যাঁ ঠিক না নে লাউ ডগাই কাইটা খামো। শীতের ই তো চলে গেল, কিন্তু তারপরে মনে হয় লাউ ধরবো, তাই না?
ধরবো লাউ ধরবো আবার। এখন গরম একটু গরম পড়ছে না।
আবার এই যে লাউ ডোকা তো ছাড়ছে ভালো, এই যে অনেকটি কাটলাম, চারিপাশ দিয়ে নামছিল, ওগুলা কেটে নিলাম।
হ্যাঁ অনেক ঠিক আছো। লাই ঢোকাতে কি দিয়ে রান্না করবা?
দেখি লাউ ডোকা দিয়ে কি রান্না করি।
প্রচুর গাছে লাই আছে দেখেন।
সুপারি পাইলাম,
হ্যাঁ
সুপারি
এই দেন চালে দুইটা নাই, তিনটা নাই, একবার বিছন হয়ে গেছে গা।
বড় বড় হইছে,
বিশাল বিশাল নাই এই যে। হ্যাঁ এই যে বিশাল বিশাল নাই, তিনটা এক জায়গায় দুইটা, উমরা চালো একটা।
এডিতে হবো, এডিতে যাবো মেলাটি কাটছি।
হ্যাঁ এই তো অনেক ঠিক আছে না?
হ্যাঁ না লাউ ডুকা গুলা সুন্দর আছে, যে হ্যাঁ নক নক আছে।
এক আর নক নক কাকু
চারপাশে পড়ছিল তো ওগুলা কেটে নিলাম, মুমুর দিয়ে কাটছি। তো বাড়ির দিকে যাই, একটা সুপারি পাইলাম, নিয়ে এলাম। লাউ ডুকা দিয়ে কেটে নিই। তো দুপুরে রান্না করার জন্য এই যে লাউ ডুগা কেটে কুটে রেডি করে নিতেছি, এখন রান্না করব। তো লাউ শাক কেটে কুটে হয়ে গেল, এবার ধুয়ে নিব। তো এখন ডিম আলু দিয়ে আগে সিদ্ধ করে নেই, তারপরে ভাত বসাই দিব। এই যে এসে পড়ছে, সিরিয়াল ধরছে, বড় ডি আইলো, এখন আবার ছোট ডি আইসা পড়বো, আইসা পড়বো।
তোমার শূন্য গনা এসে পড়ছে, বড় আইলো। হ্যাঁ
ডিম পারে না কিছু না, খালি খাওয়া দাওয়া গিলা ভর্তি আছে, তারপরে জলে যাই নেই যা।
আলু দিয়ে দিই, জল দাও তো রান্না। তো কড়াই গরম হয়ে গেছে, তিন ডিভাইজে নিব। গোটা দিয়ে দিলাম, পুরনো হয়ে গেছে, আলু দিয়ে দিলাম।
আজকের রান্নাটা করতেছে হলো ডিজিটাল মতে, না?
হুম, ডিজিটাল শুকনো মরিচ গুঁড়ো দিই,
হ্যাঁ, ডিজিটাল রান্না,
হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এই হয়ে গেল রান্না। কি রান্না করলে তুমি?
ডিজিটাল।
জল ফুটে গেছে, লাউর ডুগাটি দিয়ে দিব, ডিম দিয়ে দিব।
ডিম আবার দুই নমুনার কে, একটা ভাজা একটা আমান। হুম,
দিলাম দুইটার দুটাই স্বাদ মানে মিশা যাবো তরকারিতে।
ও দুইটা দুই স্বাদ বোঝা যাবো,
দুই স্বাদ বোঝা যাবো তখন এক স্বাদ হয়ে যাবো, স্বাদ ডাবল হইল, ডাবল স্বাদ।
একসাথে হইব না। বাজার একটা স্বাদ আর হলো আমান ডিমের একটা স্বাদ।
হ্যাঁ হুম
হ্যাঁ, তার সাথে দিছে হলো লাউয়ের ডোগা।
লাউয়ের ডুগা, দেশি আলু, জিরার দারচিনি গুঁড়ো একসঙ্গে দিয়ে দিব।
না, শাক বল কত টোক আর রসুন নিছে কতটি?
শাক আর রসুন সমান সমান দিয়ে ভাজুম।
হ্যাঁ, শাক আর রসুন সমান সমান ভাজি করবো, চিন্তা করো।
শাক যতটুকু রসুনও দিব অতটুকু।
রসুন খাওয়া তো ভালো না।
শাকের মধ্যে রসুন বেশি করে দিলে শাক মজা হয়।
মেলা দিন পর লাউ শাক বাচ্চি তো ভালোই লাগতেছে না।
হুম, মেলা দিন পর লাউ শাক বাচ্চা খুব মজা লাগতেছে। ইয়ে কইছে না যে নটার গাড়ি কড়াই যায়। বন্ধুরা, দুপুরের খানা খেতে বসে বসে পড়েছি। আজকাল যে একটা আনকমন রান্না করছো, সেই মজা হয়েছে। রসার মধ্যে নায়ের পাতার ডোগা দিছে, সেই মজা। ডিম খাইলাম না মনে হলো আমি খাইলাম। ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।